আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন math এর সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের math এর সমাধানে নেমে পড়ি। এখানে বলছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত হচ্ছে 7:2, এটা হচ্ছে বর্তমান 7:2। 5 বছর পরে তাদের বয়সের অনুপাত হবে 8:3। তো বর্তমান বয়সের পুত্রের বর্তমান বয়স কত? আচ্ছা, তো যেহেতু আমাদের পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত দেয়া আছে, তো আমরা লিখতে পারি, মনে করি পিতার বর্তমান বয়স অনুপাত যেহেতু দেওয়া আছে, সো বর্তমান বয়স কত? বর্তমান বয়স হচ্ছে 7x বছর, আর পুত্রের, সুতরাং পুত্রের বর্তমান বয়স হচ্ছে আমাদের কত? 2x বছর। এখন আমাদেরকে বলছে 5 বছর পরে তাদের অনুপাত আবার হবে 8:3। তো যেহেতু আমরা বর্তমান বয়সটা জানি, তো বর্তমান বয়সের সাথে যদি আমরা 5 বছর যোগ করে দিই উভয়ের সাথে, তাহলে কিন্তু আমরা 5 বছর পরে যে অনুপাতটা হবে সেটা ইকুয়ালস টু করে লিখতে পারবো। অর্থাৎ প্রশ্ন মতে যদি আমার 7x এর সাথে আমি 5 যোগ দিই বাই 2x এর সাথে যদি আমি 5 যোগ দিই, এটার ইকুয়ালস টু লেখা যায় 8:3, কারণ এটা আমাদের 5 বছর পরের অনুপাত আর এটা হচ্ছে আমাদের 5 বছর পরের বয়স। উপরেরটা পিতার, এটা পিতার, আর নিচেরটা পুত্রের, নিচেরটা পুত্রের, তো সে অনুযায়ী এটা লেখা যায়। তো এখন যদি আমরা আড়াআড়ি গুণ করি 7x plus 5 এর সাথে যদি আমরা এটা হচ্ছে আমাদের 3, হ্যাঁ, যদি 3কে গুণ দিই তাহলে হবে হচ্ছে 7 × 3, তাহলে হবে 21, 21x plus 5 × 3 অর্থাৎ 3 5 15, তারপর হচ্ছে 8 দুগুণা 16, 8 দুগুণা 16, তাহলে 16x আর 5 আটা 40। তো আমি এখন x কে এক পাশে নিয়ে আসি, 21x minus 16x আর 40 মাইনাস 15, তাহলে 21 থেকে 16 যদি বিয়োগ করা হয় তাহলে আমাদের থাকে হচ্ছে 5x, আর 40 থেকে 15 চলে গেলে থাকে হচ্ছে 25। তো আমরা যদি x এর মানটা আমি বের করি, তো 25 বাই 5, 5 দিয়ে কাটলে 5, অর্থাৎ x এর মান আমাদের কত? 5। তো আমাদেরকে বের করতে কি বলছে? বের করতে বলছে হচ্ছে আমাদের পুত্রের বর্তমান বয়স, আর পুত্রের বর্তমান বয়স কত? 2x। তো x এর মান আমরা জানি, তো সুতরাং পুত্রের বর্তমান বয়স 2x, যেহেতু 2x তাহলে 2 ইন্টু 5 বছর, অর্থাৎ 5 দুগুণা 10 বছর, 10 বছর। যদি পিতার বয়সও বের করতে বলতো ঠিক একইভাবে কি করতাম, এই যে 7x, তো 7 এর সাথে 7 ইন্টু 5 কি হতো 5 সাতা 35 বছর বের হয়ে যেত। যদি পিতা এবং পুত্র দুজনের বয়সে বের করতে বলতো, যেহেতু একজনের বের করতে বলছে আমরা একজনেরটার অ্যান্সারই রেখে দেবো, আর দুজনেরটা বললে ঠিক একইভাবে যে পুত্রের বর্তমান বয়স আবার সুতরাং পিতার বর্তমান বয়স 7x, 7 into 5 5 সাতা 35 বছর। তো এইটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।